গুজরাটি সেলাই তোমাদের কেমন লাগে বলো তো? আমার তো বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর গুজরাটি সেলাই দিয়ে করানো হাতের কাজে জামা ওড়না টু পিস ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর যারা যারা পেজে ভিডিওটা দেখছো তারা পেজটি ফলো করে দিবা। আর আমার থেকে ড্রেস নিতে চাইলে অবশ্যই আমার পেজে ইনবক্স করবা। তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা। চলো বেশি কথা না বলে প্রথমে তোমাদেরকে সুন্দর জামাটি দেখাই। তো এই হচ্ছে জামাটি, এটা হচ্ছে জামাটির নিচের অংশ মানে পাড়। দেখেছো এখানে কেমনভাবে ডিজাইনটা করা হয়েছে। এটা ছিল এক আপুর কাস্টমাইজ ডিজাইন, তার পছন্দ মতো আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে দেওয়ার। তো এখানে সেলাইগুলো দেখো, আর এখানে গুজরাটির সাথে সাথে দেখো ফেদার সেলাইটাও রয়েছে, আর রয়েছে এখানে ডলার। তো এ দেখো এটা হচ্ছে গলার দিকটা, বেশ খানিকটাই কিন্তু কাজ রয়েছে, মানে এই জামাটা বেশ গর্জিয়াস করেই করা হয়েছে। ডিজাইনটা মূলত চারের ঘর করেই কিন্তু করা হয়েছে দেখো। আর এই দেখো এইটা হচ্ছে পিঠের দিকটায়, পিঠের দিকটায় আমি জাস্ট এখানে থোকাটা দিয়ে দিয়েছি, কেননা জামার সামনে পার্ট কিন্তু বেশ গর্জিয়াস। তো আর এই দেখো হাতা, হাতাটাও কিন্তু বেশ গর্জিয়াস, একদম পুরো হাত জুড়ে যেন কাজ থাকে, হাতের মোহরিতে একদম ভরপুর কাজ থাকে, এরকম করে করা হয়েছে। দেখো কত বেশি কাজ আছে, জামাটা যেমন নিচের পাড়ে কাজ, ওই রকম হাতাতেও কাজ রয়েছে। তো তোমাদের সুন্দর জামাটি কেমন লাগলো অবশ্যই জানাবা। আর সেদ্ধ জলপাই ভয়েল কাপড়ের ওপরে করা হয়েছে এটি, আর এক কালারের সুতা সুন্দরী ব্যবহার করা হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও হয়েছে ভয়েল কাপড়ের ওপরে, কেননা যার জন্য বানানো আমার এটা হয়েছে সে ওড়নাটার বহর খুব একটা পরে না, পছন্দ করে না, তো সেইভাবেই কিন্তু ওড়নাটা চিকন করেই বানানো হয়েছে। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারো, মাপ মতো নিতে পারো। তো এই দেখো ওড়নাটা চারি পাড় জুড়ে কাজ রয়েছে, ছেটানো ফুল রয়েছে, তো পাড়ে কিন্তু বেশ খানিকটা কাজ রয়েছে, মানে এটার কাজ বেশ গর্জিয়াস করে করা। জামা বলো আর ওড়না বলো দুটাই বেশ গর্জিয়াস। এখন তোমাদের কেমন লাগছে সেটা জানার পালা। আর কারা কারা এটা সেলাই টিউটোরিয়াল আর আঁকানোর টিউটোরিয়াল চাও তারা আমাকে অবশ্যই কমেন্ট করবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
জামা এবং ওড়না দুটাই হচ্ছে ভয়েল কাপড়ের উপরে করা আর সেদ্ধ জলপাই রঙের কাপড়। তো এটার উপরে সাদা সুতা কিন্তু বেশ মানানসই লাগছে বলো। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো তোমাদের এই গুজরাটি সুন্দর জামা ওড়না টু পিসটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা, আর তোমাদের খারাপ লাগলেও বলবা, ভালো নাই লাগতে পারে, সমস্যা থাকতেই পারে, বলতে তো সমস্যা নাই। তো এই হচ্ছে জামা ওড়না টু পিস। তো যদি ভালো লেগে থাকে না তাহলে শেয়ার করে দিও, আর তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবেই পাশে থেকো। আল্লাহ হাফেজ।